হাবড়া থানার সামনে থানা ঘেরাও করে বসে বিক্ষোভ দেখাতে দেখা গেল বিজেপি কর্মীদের। তাদের মূল দাবি, মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে এবং এই আরজিকর কাণ্ডে যারা উপযুক্ত বেশি তবে চিহ্নিত করে গ্রেপ্তার করতে হবে। চলুন দেখে নেওয়া যাক কি হচ্ছে হাবড়া থানার সামনে।
দেখুন, পশ্চিমবঙ্গের মানুষ উদ্বেলিত। নারী নির্যাতনের বিরুদ্ধে মানুষের জনমত তৈরি হয়েছে। ভারতীয় জনতা পার্টি সেই জনমতকে সামনে রেখে স্বাস্থ্য ভবনে যে ঘুঘুর বাসা আর তাদের সঠিক তথ্য বের করার জন্য স্বাস্থ্য ভবনে আমরা কালকে ওখানে ঘেরাও অভিযান আয়োজন করা হয়েছে। কিন্তু সুকান্ত মজুমদার এবং dilip ঘোষ ওখানে পৌঁছানোর পর আমরা জানতে পারলাম যে আমাদের নেতা শমীক ভট্টাচার্য এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গ্রেপ্তার করে, সাথে হাজার হাজার কর্মী যাদের গ্রেপ্তারের পরিপ্রেক্ষিতে তাদেরকে পরে রাত্রেবেলা ছেড়ে দিতে বাধ্য হচ্ছে। গতকাল আমাদের রাজ্য সভাপতি সারা বাংলা জুড়ে আন্দোলনকে ছড়িয়ে দেওয়া থানা ঘেরাওয়ের ডাক দেওয়া হয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টি হাবড়া বিধানসভা ক্ষেত্রে বিজেপি কার্যকর্তাদের নিয়ে চারটি মন্ডল সহযোগে হাবড়া থানায় আমরা অবস্থান এবং ঘেরাও করেছি। বড়বাবু গেট আটকে দিয়েছে এবং ভেতরে ঢোকার সুযোগ দেয়নি। আমরা শান্তিপ্রিয় আন্দোলনের বিশ্বাসী। রাজ্য নেতা যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে আজকের আন্দোলন আমাদের এখানে চলছে। ভারতীয় জনতা পার্টির পক্ষে বিপ্লব হালদার, জেলা বিজেপি নেতৃত্ব।
আপনারা জানেন যে গতকাল আমাদের এলওপি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে যেভাবে আটক করা হয়েছে, ঠিক একই সাথে সুকান্ত মজুমদারকেও সেখান থেকে প্রিজন মেনে তোলা হচ্ছিল। তারা কার্যকর্তারা সুকান্ত মজুমদারকে ছিনিয়ে নিয়ে এসেছে, কিন্তু শুভেন্দু অধিকারী আমরা আনতে পারিনি। তাকে পুলিশ নির্লজ্জভাবে প্রিজন মেনে তুলেছে। আর তারই প্রতিবাদে আজকে আমাদের পশ্চিমবঙ্গের থানা ঘেরাও কর্মসূচি। তাই জন্য আজকে আমরা হাবড়ার থানা ঘেরাও আমরা করতে এসেছি ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা।
হাবড়া থেকে শান্তনু বিশ্বাসের report, channel 24x7।